তো আমি কার্ডগুলোকে বের করে নিচ্ছি যাতে আর কার্ডস না থাকে, এবং দুটো জোকার এবং যেটা ম্যানুয়াল কার্ড থাকে ওটা আগে আলাদা করে নিচ্ছি। যেহেতু আমার সবাইকে প্রথমে আমি দেখাতে চাই যে আমার যে কার্ডের প্যাকেটটা আছে সেটা কি totally shuffle, right? Totally shuffle, mixed up, মানে মেশানো আছে। তো আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা কার্ড আপনি এখান থেকে নিয়ে নিন আপনার পছন্দ মতো, যে কোনো একটা কার্ড। আমাকে দেখাবেন না, আমি পেছন ঘুরে যাচ্ছি, আপনি সবাইকে দেখিয়ে দিন এবং ক্যামেরাকেও দেখাতে পারেন। ডান, ঘুরলাম। এবার আমি এই তাসের প্যাকেটটাকে শাফেল করছি। আপনি তাসের যে কার্ডটা আপনি নিয়েছেন ঠিক এরমভাবে এখানে রেখে দিন, যাতে আপনার কার্ডটা ভালো করে মিক্সড হয়ে যায়। আমি আরো ভালোভাবে শাফেল করে দিলাম, আর একটু ভালো করে শাফেল করে দিচ্ছি। এবার আপনি কি ইমপ্রেসড হবেন যদি আপনার কার্ডটা উপরে চলে আসে? আপনি খুশি হয়ে যাবেন না চমকে যাবেন যে আপনার কার্ডটা যদি উপরে চলে আসে?
নিশ্চয়ই অবাক।
ওকে, তাহলে আপনারা নিশ্চয়ই খুশি হবেন যদি কার্ডটা উপরে চলে আসে। এই যে আপনার কার্ড, এটা আপনার কার্ড? এটা কি? এটা না? আপনার হাতটা একটু দেখি তো, আমি দেখার কি আছে, ম্যাজিশিয়ানের হাত, যে কোনো সময় বিদ্যুৎ চমকে যেতে পারে। তবে আমি একটা কাজ করতে পারি, ম্যাজিকটা যখন আজকে আমি দেখাতে পারলাম না, তখন ম্যাজিশিয়ানের হাত দিয়ে দেখানোর চেষ্টা করি। হাতটা দিন, এটা আপনার কার্ড না, আমি রেখে দিলাম। ওই হাতটা দিন, আপনি একটা আঙুল দিয়ে টাচ করুন, আস্তে আস্তে হাতটা ঘোরান, কার্ডটা চেক করুন, দেখুন।